এই ছোট্ট মেয়েটা বেশ মজা করে খেলছিল, আর তার পাশে বসে থাকা তার বড় দাদা একটা জটিল অঙ্কের সমস্যার সমাধান করছিল। তখনই তার বোন এক ঝলক ওই কঠিন অঙ্কটার দিকে দেখে আর তখনই তার উত্তরটা বলে দেয়। তার বড় দাদা এটা এতটুকু বিশ্বাস করতে পারছিল না যে তার শুধুমাত্র 5 বছরের ছোট বোনটা এত বড় কঠিন প্রশ্নের উত্তরটা দিয়ে দিতে পারে। তাই সে তাড়াতাড়ি প্রশ্নের উত্তরটা চেক করে নেয় আর উত্তরটা সেটাই বেরিয়ে আসে যেটা তার বোন তাকে বলেছিল। এখন বড় দাদা বুঝতে পেরে যায় যে তার বোন তো একজন গণিতবিদ, এর জন্য সে অনেক উৎসাহিত হয়ে যায়। আর সে আরেকটা জটিল অঙ্কের সমস্যার সমাধান করার জন্য তার বোনকে বলে। যখনই সে নাম্বারগুলোকে দেখে তার মনে হয় যেন সেগুলো নিজের থেকে ছুটে এসে তার মাথায় উত্তরটা বলে দিচ্ছে, আর বেশি দেরি না করে সে তাড়াতাড়ি সঠিক উত্তরটা বলে দেয়। এখন বড় দাদা পুরোপুরি নিশ্চিত হয়ে যায় যে তার বোন সত্যি একজন গণিতবিদ। সে তার পরিবারকে এটা জানানোর জন্য অনেক উৎসাহিত হয়ে পড়ে। তারপর সেটা প্রমাণ করার জন্য সে আরো একটা কঠিন প্রশ্ন তৈরি করে আর বলে যে সঠিক উত্তর দিতে পারলে তাকে চকলেট দেওয়া হবে। ছোট বোনটা সিলেটের দিকে দেখছিল যেন নাম্বারগুলো তার সাথে কথা বলছে, আর তারপর বেশি কিছু না ভেবে তাড়াতাড়ি সঠিক উত্তরটা বলে দেয়। কিন্তু সব থেকে অদ্ভুত ব্যাপারটা হলো এটা যে তার বোন নিজের ট্যালেন্টের ব্যাপারে কিছু জানতো না, আর তার বড় ভাই আনন্দে মাতোহারা হয়ে যায় আর সে বলে যে ব্যাপারটা সে সবাইকে জানিয়ে দেবে।